জীব যুক্ত অর্শ সমান জীবাশ্ম, অর্থাৎ জীবদেহের অংশ শিলায় পরিণত হওয়াকে জীবাশ্ম বলে। ভূতাত্ত্বিক যুগের সাপেক্ষে ভূগর্ভের তাপে ও চাপে স্তরীভূত পাললিক শিলার মধ্যে তৎকালীন সময়ের বিভিন্ন জীব ও উদ্ভিদের অংশ প্রস্তরীভূত হলে জীব জীব অংশের যে ছাপ বা ছাঁচ ওই শিলায় থেকে যায়, তার চিহ্নকে জীবাশ্ম বলে। একমাত্র পাললিক শিলাতেই জীবাশ্ম দেখা যায়। জীবাশ্মগুলি সাধারণত পাললিক শিলায় পাওয়া যায়। এই শিলাগুলি তৈরি হয় যখন বালি, পলি বা অন্যান্য পদার্থ জমা হয়ে কঠিন হয়ে যায়। জীবাশ্মের মাধ্যমে বিজ্ঞানীরা অতীত পৃথিবীর পরিবেশ এবং জীবজগৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন।